বড়দিনের শিং মাথায় নিয়ে চলে এসেছি সেন্ট পলস ক্যাথিড্রালে। সোশ্যাল মিডিয়া যতই বিদ্বেষের বিষ ছড়ানো হোক ঘরের ঠাকুর পরের ঠাকুর বলে, আপনারা দেখতেই পাচ্ছেন বাঙালি সর্বধর্ম সমন্বয়, ধর্ম জাতি নির্বিশেষে চলে এসেছে সেন্ট পলস ক্যাথিড্রালে। তাই আমরা আজকে মানুষকে জিজ্ঞাসা করব আপনি কেন এসেছেন, আপনি যিশুর কাছে কি প্রার্থনা করবেন। আপনারা দেখছেন East Post Bangla, আমি ইন্দ্রাণী। যে আজকে তো বাঙালি জাতি ধর্ম নির্বিশেষে চার্চে ঘুরতে বেরিয়েছে, তো আপনারা কোথা থেকে এসেছেন, আপনাদের কি নাম এবং আপনারা এখানে কি প্রার্থনা করতে এসেছেন? That's আপনার নাম কি?
আমরা টলিগঞ্জ থেকে এসেছি। তনুশ্রী সরকার।
আচ্ছা, আপনি আজকে যিশুর কাছে কি প্রার্থনা করছেন? আচ্ছা
বলো।
বলুন বলুন বলুন।
ও সুদীপ্ত বিশ্বাস, আমার বয়ফ্রেন্ড।
আচ্ছা আচ্ছা, জাস্ট ঘুরতে এসেছেন তাই?
ওই ঘুরতে আসা। হুম।
প্রে করা বলতে মানে আহ, যা প্রে করি নর্মালি, যা মানে আহ, উনিও ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, এটাই আর কি।
এই ফার্স্ট টাইম কেউ বললো যিশুও ভালো থাকুক,
আমি এরকমই।
ভালো লেগেছে এটা। আপনার নাম কি, কোথা থেকে এসেছেন?
আমার নাম মনীষা ঘোষ, আমি কেষ্টপুর থেকে এসেছি।
যে আজকে বাঙালিরা সবাই আর কি ধর্ম নির্বিশেষে চার্চে এসেছে, তো আপনারা চার্চে কেন এসেছেন এবং যিশুর কাছে কি প্রার্থনা করছেন?
যিশুর কাছে প্রার্থনা বলতে আমরা যেটা জানি যে গড ওরকম আলাদা কিছু হয় না। অবশ্যই আমরা বাঙালি, আমাদের নিজস্ব ভগবান আছে, আমরা ওটাকে মানি, এরকম ব্যাপার আছে। বাট হ্যাঁ, যিশুকেও আমরা মানবো না বা প্রার্থনা করতে পারবো না এরকম তো নেই। যেগুলো আমাদের ভগবানের কাছে বলি সেরকমই বলি। আর এটা তো একটা উৎসবের দিন, আমরা বাঙালিরাই খুব মজা করতে ভালোবাসি। তো টোয়েন্টি ফিফথ একটা কি আমাদের ওইভাবে একটা ধর্ম ব্যাপারটার থেকেও একটা বেশি যে এটা একটা উৎসবের দিন হিসাবেও আমরা পালন করতে পারি। তো সেইভাবে একটা মজা করার জন্য। আর চার্চটা তো একটা, যেরকম আমরা মন্দিরে যাই সেরকমই আমরা চার্চে এসেছি, তো সেটাতে কোনো প্রবলেম বলে আমার মনে হয় না। তো সেটাই।
আমরা রানাঘাট থেকে এসেছি আজকে, রানাঘাট থেকে এসেছি আজকে। টোয়েন্টি ফাইভ ডিসেম্বর, সবাই আসে ঘুরতে, আমরাও ঘুরতে এসেছি। এখনও তো আমরা এন্ট্রি করিনি, এন্ট্রি করি তারপরে যিশুর কাছে যা উইশ করি করবো।
আপনার নাম কি?
রূপা বিশ্বাস।
একটি পাবলিক সার্ভে করছি যে আজকে তো বাঙালি ধর্ম নির্বিশেষে সবাই এসেছে চার্চে, তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঢাকা।
আচ্ছা, ঢাকুরিয়া থেকে এসেছেন। আপনার নাম কি?
উর্মি।
তো আজকে যিশুর কাছে আপনি কি প্রার্থনা করছেন?
অ্যাজ সাচ কোনো প্রেয়ার করিনি,
তো আজকে আপনি কেন এসেছেন এখানে?
জাস্ট এনজয় করতে ক্রাউডটাকে।
আমি এসছি আহ, শিলপাড়া থেকে। তো আজকে এখানে এসে একটাই যে সবাই যাতে ভালো থাকে, সবার শরীর যাতে সুস্থ থাকে এবং নিজেদের লাইফে যাতে ভালোভাবে সেটেল করতে পারি, নিজের পায়ে যাতে ভালোভাবে দাঁড়াতে পারি, এটাই আশা থাকবে।
আচ্ছা, আপনিও কি একই জায়গা থেকে এসেছেন?
আহ, না, আমি ম্যান্টন থেকে এসেছি, আমার নাম দেবযানী। বেসিক্যালি আজকে আসা একটাই কারণে, যেটা মেন বক্তব্য আমার, যে আপকামিং ইয়ারে যাতে সবাই সবার উইশ ফুলফিল করতে পারে, তার সাথে সাথে আমিও যাতে আমার উইশ ফুলফিল করতে পারি, সেটাই ভগবানের কাছে জানানো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ঈশিতা সরকার।
আপনার?
আহ, দেবযানী ব্যানার্জি।
Thank.
করছি আজকে ক্রিসমাসকে কেন্দ্র করে।
হুম, বলুন।
তো আমরা আজকে এসেছি সেন্ট পলস ক্যাথিড্রালে।
হুম।
আপনারা কোথা থেকে এসেছেন, আপনাদের নাম কি এবং আপনারা জিসাসের কাছে কি প্রার্থনা করছেন বা আদৌ করছেন কি না?
আ হ্যাঁ, আমরা দমদম থেকে এসেছি, দমদম জংশন। আমার নাম অর্পণ মণ্ডল। আজকে তো বড়দিন বলে কথা, মেরি Christmas সকলকে জানাই। আর এই দিনটি তো প্রতি বছরের মতো এবছরেও আমরা সেন্ট পল ক্যাথিড্রাল চার্চে এসেছি। প্রতি বছরই এখানেই সময় কাটাই, এছাড়া কোনো অন্য কোনো প্ল্যানিং নেই। এখানেই আসি, এইখানে আসতে ভালো লাগে, জায়গাটায় খুবই আলাদা একটা অনুভূতি।
আচ্ছা,
আর প্রার্থনাটা কী করলাম সেটা তো ব্যক্তিগত ব্যাপার, সেটা দেখা যাক পূর্ণ পূর্ণ হয় কি না।
আর আপনারা?
আমিও দমদম থেকে আসি, আমরা তিনজন বন্ধুই হই। তো আমার নাম তপজী কর্মকার।
আচ্ছা
আমরা প্রত্যেকবারই এখানে আসি। এরপর পার্ক স্ট্রিটে যাওয়ার প্ল্যান আছে, একটু দেখি যেতে পারি কি না। আর প্রার্থনা যিশুর কাছে থাক আপাতত।
আচ্ছা, ফাইন। ও কিছু বলবেন?
আমি সল্টলেক থেকে এসেছি অ্যাকচুয়ালি।
আপনার নাম কি?
মোনালিসা।
তো আজকে আপনি কিভাবে ব্যাপারটাকে এনজয় করছেন?
আমি তো এই তো বেরোলাম জাস্ট। সবাই।
এই বেরোলেন, তো যিশুর কাছে কিছু প্রার্থনা করছেন?
হুম হুম হুম। হ্যাঁ, এখন আসছি।
আচ্ছা, আর আপনি?
To make everyone happy. আমরা এরকম যেন খুশি হয়ে থাকতে চাই, আর আহ, এরকম সবাই যেন সেলিব্রেট করে বাস।
আপনার নাম কি?
অনিরুদ্ধ সাহা, Salt Lake.
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? Salt Lake.
Thank you.
আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম বন্দনা সেনাপতি, আমি বেহালা থেকে এসেছি।
তো আজকের দিনটা আপনি কিভাবে এনজয় করছেন?
আমি চার্চেও প্রার্থনা করেছি, যদিও খ্রিস্টান নয়, বাঙালি, কিন্তু তবু প্রার্থনাতেই গিয়েছিলাম, প্রার্থনাও করেছি। আবার এখানে এখানে এসেছি একটু দেখতে।
তো যিশু খ্রিস্টের কাছে কি প্রার্থনা করেছেন?
সবাই সুস্থ যেন থাকে, সবাই আনন্দে থাকে, ভালোই থাকে, এটাই।
আমি অস্মিতা ঘোষ, আমি এসেছি নিউ ব্যারাকপুর থেকে।
আচ্ছা, আপনি আজকে এখানে কেমন ভাবে এনজয় করবেন দিনটা?
অনেস্টলি স্পিকিং, লাইক এটা তো অন্য একটা রিলিজিয়ন্সের, তো তাদের রিলিজিয়ন্স তারা কীভাবে সেলিব্রেট করে, তো কাইন্ড অফ তাদের মতো করে আমার কীরকম লাগছে সেই জিনিসটা আমি জাস্ট দেখতে চাই।
বেশ,
প্লাস এত লোক, এত সুন্দর জায়গা,
তো আজকে কি আপনি কিছু প্রে করবেন যিশুর কাছে?
অবভিয়াসলি যাতে সবাই সেফ থাকে, ভালো থাকে, আর লাইফে যা যা চাইছি নতুন ইয়ার সবার জন্য খুব ভালো কাটে।
কি ক্রিসমাসকে কেন্দ্র করে। তো আপনারা আহ, আপনাদের নাম কি, আপনারা কোথা থেকে এসেছেন?
আমার নাম মমতা, ওর নাম মেঘা, ওর নাম শিবানী।
হ্যাঁ,
আমরা শোভাবাজার মেট্রো স্টেশনের ওদিক থেকে এসেছি, হাতিবাগান বলতে পারেন আর কি।
আচ্ছা আচ্ছা, বাহ বেশ। আপনারা আজকের দিনটা কিভাবে এনজয় করবেন?
চার্চে আগে তো ক্যান্ডেল জ্বালাতে হবে, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে একটু পার্ক স্ট্রিটের দিকে যাব লাইটিং এর জন্য, তারপরে খাওয়া দাওয়া হবে আর কি, তারপরে বাড়ি।
বাহ, তো আজকে কি প্রেয়ার করবেন আপনারা?
প্রেয়ারটা তো বলা যাবে না, ওটাতে একটা মানে সিক্রেট থাকে আর কি, ওটা আমার আর ওনার মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি খ্রিস্টান নাকি আপনারা সবাই অন্য ধর্মের?
No no, we are not Christian. Thank you.
তো আপনারা কোথা থেকে আসছেন?
আমরা গড়িয়া থেকে এসেছি, আর ও শ্যামনগর।
বা আপনাদের নাম কি?
শ্যামনগর। আমার নাম পৌলমী, ওর নাম স্নেহা।
তো আপনারা আজকে কিভাবে এনজয় করবেন দিনটাকে?
আহ, এখনো লাইক not plan, but চলবে।
প্রেয়ার করবেন জি যিশুর কাছে?
অবভিয়াসলি আজকে।
কি ইন জেনারেল কি প্রেয়ার করবেন?
To like update, like keep up with the health, নাহলে আর কি লাইক লাইফ যেন একদম পারফেক্টলি চলে।
বেশ বেশ বেশ। সোশ্যাল মিডিয়াকে বিদ্বেষের প্রচার উড়িয়ে দিয়ে বাঙালি হুজুগে হোক বা মজায় হোক আজকে চার্চমুখী হয়েছে। তো আপনারা দেখলেন, আপনারা সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখছেন East Post Bangla, আমি ইন্দ্রাণী, ক্যামেরায় সৌম্য। এই মুহূর্তে আমরা একাডেমির পিছন দিকে বসে আছি। পিছন দিকে বসে থাকার একটা কারণ হচ্ছে চার্চের সামনে চারটের সময় চার্চ বন্ধ হয়ে যায় এবং তার সামনে রাস্তার অবস্থা এতটাই বেহাল হয়ে যায়, মানে স্বভাবতই বোঝা যায় যে প্রশাসনের হাতে আর কিছু নেই, মানে এতটাই ভিড় লোকজন পদপিষ্ট হয়ে যেতে পারে। কিন্তু তাও দিনটা হয়তো ভালোভাবে শেষ হতে পারতো, একটা ঘটনা মোড় ঘুরিয়ে দিল, দিনটার ভালোত্বের মোড় ঘুরিয়ে দিল। যখন আমরা আমাদের টিম আর কি ফিরছি আমরা চার্চের সামনের দিকটা থেকে, তখন আমরা দেখতে পাই একজন মানুষ যিনি ফুটপাতে ছবি আঁকছেন এবং তার বিনিময়ে কিছু অর্থ সংগ্রহ করছেন। ওনার সাথে কথা বলে আমরা জানতে পারি উনি এটা রেগুলারই করেন, এটাই ওনার রুজি রুটি এবং রোজই উনি চার্চের সামনে বসে এভাবে ছবি আঁকেন এবং পয়সা রোজগার করেন। যথারীতি আজকে উৎসব বলে চার্চ কর্তৃপক্ষ এবং প্রশাসন ওনাকে চার্চের সামনে বসতে দেয়নি। তার থেকেও বড় বিষয়, ভিড়টা যখন শুরু হয় চার্চ বন্ধ হওয়ার পর থেকে, লোকজন রীতিমতো ছুটে তার ছবি মারিয়ে চলে যেতে থাকে এবং তার থেকেও মজার বিষয়, মধ্যবিত্ত লোকজন যারা সারাদিন ধরে যিশুর কাছে প্রার্থনা করেছে যাতে সবাই ভালো থাকে, তারা ফাঁক তালে তার সংগ্রহ করা টাকা মুঠো মুঠো করে তুলে নিয়ে চলে যেতে থাকে।
যেমন আপনারা যদি গরিবকে না দেখবেন তো আপনাদেরকে দেখে আমার লাভটা কি আছে? আমার নাম রাজু মিস্ত্রি, আমি বালিগঞ্জ থেকে এসেছি। প্রত্যেক বছর এখানে বানাই, চার্চের গেটের কাছে বানাই।
আমার চার্চে গেছিলাম, ওখান থেকে পুলিশ আমাদেরকে তুলে দিয়েছে। বলছে এখানে বসা যাবে না, বলছে এখানে বস বসা যাবে না, এখান থেকে আপনারা উঠুন, এখানে এখন অনেক ভিড় হবে, আপনারা এখানে থাকতে পারবেন না। ওই জন্য আমাদের ওখান থেকে তুলে দিয়েছে। আমরা এখানে ওই জন্য ছোটো করে পেটের জ্বালায় করতে এসেছি, খেতে খাওয়ার জন্য।
আপনি সারা বছর কি করেন?
সারা বছর আমরা এটাই করে খাই।
মোটামুটি সারা বছর কিরকম রোজগার হয় আর বড়দিনের দিনে কিরকম,
আমাদের আড়াইশো তিনশো দুশো এমনি করে ইনকাম করে আমার সংসার চালাই। আমার পাঁচটা বাচ্চা আছে, আমার স্বামী স্ত্রী, আমার এই করেই খাই।
বড়দিনে কিরকম হবে আজকে মনে হয়?
বলতে পারছি না, এখনো পর্যন্ত তো দেড় দুশো টাকা হয়েছে, এখনো পর্যন্ত কিছু বলতে পারবো না।
আজকে প্রার্থনা করেছেন?
প্রার্থনা করেছি, উনি প্রার্থনা করে, আমার বউ
আচ্ছা, উনি কি খ্রিস্টান না হিন্দু?
উনি খ্রিস্টান আছে, আমি হিন্দু আছি।
আচ্ছা, আপ- আপনি কি প্রার্থনা করলেন?
আমি আশা করি ভগবানের কাছে, গডের কাছে প্রার্থনা করছি যাতে ভগবান আমাদেরকে যাতে কিছু খাবারের জন্যে রুজি রোজগার যদি আমাদেরকে ভগবান দেয়, গড ভগবান, তার কাছে আমরা তার প্রার্থনা করছি এখানে বসে, রাস্তার ফুটপাতে বসে। কেন আমরা তো এই সময় তো আর যেতে পারবো না চার্চের ভেতরে নোংরা জামা প্যান্ট পরে, তাই আমাদেরকে নতুন জামা কাপড় নেই বলে আমরা রাস্তা ফুটপাতে নোংরা জামা প্যান্ট পরে আছি। আমাদের কাছে কোনো ভালো জামা কাপড় নেই, এই নতুন বছরে নোংরা জামা কাপড় পরে আছি।
আপনারা দেখলেন সেই ফুটেজ, ভালো করে দেখুন। আপাতত এটা নিয়ে আর কিছু বলার নেই, শুধু মনে পড়ছে নবারুণ একটা কথা বলেছিল, বড় লোকের গাড়ির টায়ার ফুটো করে লাগাও ফায়ার। আমাদের কন্টেন্ট ভালো লাগলে আমাদের যে ইউটিউব চ্যানেল লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের কন্টেন্ট ছড়িয়ে দিন।